আমরা আছি হলো এখন বিয়ে বাড়িতে, আর বিয়ে বাড়িতে সাজসজ্জা থাকবে না তাই কি হয়? তো আশা করি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লাগবে। এখানে কিন্তু আমরা আছি হলো হলুদের অনুষ্ঠানে, আর এখানে কিন্তু বিয়ের অনুষ্ঠানও আছে কিছুটা অংশ। আমি যদিও অনেক লম্বা করি নাই ভিডিওটা, তো এখন সবাই খাবার নিয়ে পৌঁছে গিয়েছি সময় মতো। আপনারা কিন্তু বুঝতে পারতেছেন কিন্তু কিছুটা অংশ খালি খালি দেখা যাচ্ছে, তার মানে খাবার খাবারের আয়োজন শুরু। তো এদিকে লাইটিং ছিল সুন্দর বিকেলবেলার হলুদের অনুষ্ঠান। তো আমরাও সবাই মজা করতেছিলাম, বেশি ভিডিও করতে পারি নাই কারণ অনেক মানুষজন ছিল। তো সবার ফাঁকে ফাঁকে একটু একটু করে ভিডিও করে নিলাম। তো এখানে শুধু খাবার দাবারের আয়োজন ছিল না, এখানে নাচ গান সবের সব কিছুর আয়োজন ছিল। আর সবাই পরিচিত, সবাই একসাথে হওয়াতে হই হুল্লো কোনো কিছুরই কমতি ছিল না এখানটাতে। নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি কত কষ্ট করে ভিডিওগুলি ধারণ করতেছি মানুষজনের মাঝখানে। এই হলো আজকের হলুদের অনুষ্ঠান আর কি। অনেক মানুষের ভিড়ে আমরা হলুদের অনুষ্ঠানটা সম্পন্ন করেছিলাম। আর ভিডিওগুলিও আমি এভাবে করেই শেষ করলাম আর কি। আশা করি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে তো ভুলবেনই না। এতক্ষণ হয়তো আপনারা আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব অথবা ফেসবুক পেজ থেকে দেখে তাকে ফলো করে ফেলেছেন, আর যদি না করে থাকেন প্লিজ ফলো অথবা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে শুধু হলুদের অনুষ্ঠান না, আমি বিয়েরও কিছুটা অংশ রেখেছি এখানটাতে, বললাম না এখানে কিন্তু নাচ গান সব কিছুর আয়োজন ছিল। তো যদিও কিন্তু আমি পুরাটা অংশ রাখতে পারিনি, সরি। এ হচ্ছে বিয়ের দিনের ভিডিও। তো বিয়ের দিনেরও একটু অংশ রেখেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি সবার ফাঁক মানে ফাঁক দিয়ে একটু করে ভিডিও করে নিলাম আর কি, কারণ হচ্ছে অনেক মানুষজন ছিল, সবাইকে তো আর ভিডিওতে আনা যাবে না, কারণ হচ্ছে সবাই বিরক্ত বোধ করতে পারে হয়তো। তো এই জন্য আমি একটু ভিডিও করে নিলাম। এদিকে ফটোশ্যুট চলতেছে, সবাই ফটো উঠাবে, আর আমিও এদিকে বাদ ছিলাম না, এখান থেকে আমিও এক ফটোশ্যুটে অংশগ্রহণ করেছিলাম। এই তো ফাঁকে ফাঁকে আরও ভিডিও করে নিয়েছি। আসলে অনেক কিছু করার ছিল, আমি সবটা করতে পারি নাই, দুঃখিত। আর যেটা করেছি আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই শেয়ার করে ফেলুন আপনার যে কোনো আইডিতে। তা আমি কিন্তু ভিডিওটা ফেসবুক এবং ইউটিউব দুই চ্যানেলেই আপলোড করব আর কি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সাথে থাকুন।